একজন সুন্দর পুরুষের থেকে জীবনে একজন দায়িত্বশীল পুরুষ বেশি সুন্দর হয়, কারণ এই মানুষটা জানে কিভাবে প্রিয় মানুষটাকে যত্ন করে আগলে রাখতে হয়, কিভাবে অপর পাশের মানুষটাকে সম্মান দিতে হয়। অপর পাশের মানুষটা দেখতে যেমনই হোক না কেন, কালো, মোটা, নাক বোচা, এই নিয়ে কখনো চোখে চোখ রেখে প্রশ্ন করবে না অন্তত, কারণ তারা জানে সৌন্দর্য সারা জীবন থাকে না মানুষের। তারা প্রিয় মানুষটার মনটাকে ভালোবেসে সব সময় তার মায়াতে আচ্ছন্ন হয়। একটা মেয়ে যখন পরিবারে বন্ধু বান্ধব সব রেখে চলে যায় নতুন এক পরিবেশে, তখন সে ভেতরে ভেতরে খুব একাকিত্ব অনুভব করে, কাউকে কিছু বলতে পারে না। ঠিক তখন যদি প্রিয় মানুষটা মানসিক শান্তির কারণ হয়ে দাঁড়ায়, সাপোর্ট দেয়, তখন মনে হয় কষ্ট বলতে কিছু নেই দিন শেষে। একজন সুন্দর পুরুষের থেকে একজন দায়িত্বশীল পুরুষ মানুষ বেশি দামি, কারণ টাকা আর সৌন্দর্য দিয়ে তো অন্ততপক্ষে সুখ পাওয়া যায় না। আপনি যখন ফুটপাত দিয়ে হেঁটে চলেন, মানুষটা আপনাকে বাম দিকে রাখে, কেন জানেন? পেছনের শো শো করে আসা গাড়িগুলো জানি এসে আপনাকে আঘাত না করতে পারে। আপনার থেকে সে প্রিয় মানুষটা আপনাকে বেশি ভালোবাসে হারানোর ভয় করে। আপনার সেই প্রিয় মানুষটা জানে সে একটু ভালোবাসলে আপনি তাকে কয়েক গুণ বেশি ভালোবাসা ফেরত দেবেন। কিছু মানুষ ভালোবাসার কাঙাল হয়, তারা বেশি কিছু চায় না শুধু প্রিয় মানুষটার থেকে। সে চায় তার মতো করে বুঝুক, জানুক। দুজনের মন মানসিকতা একরকম হলে আর কি লাগে। সবাই সুন্দর মানুষ খোঁজে না সব সময়। কিছু মানুষ তো চায় বৃদ্ধ বয়সে পায়ে পা মিলিয়ে ঘুরতে যাবে ওই দূর পাহাড়ে, হেঁটে যাবে এক অজানা পথ ধরে। জানি বৃদ্ধ বয়সে মুখের দিকে তাকিয়ে হেসে বলা যায়, আজও ভালোবাসি প্রথম দিনের থেকে বেশি।